দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দফা এক দাবি এক,
বউ ব্যবসা করতে চাই। বউ ব্যবসা করতে চাই। আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
দফা এক দাবি এক,
আমাকে বউ ব্যবসা তোরা দেখ।
এক দফা এক দাবি,
দেখবি তোরা নাচবো তখন ভাবি।
এক দফা এক দাবি।
দেখবি তোরা নাচবো তখন ভাবি।
তুমি কে আমি কে,
বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী,
দাবি আমাদের একটাই,
বউ ব্যবসা করতে চাই।
তো ভাইয়েরা, আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বউ ব্যবসায়ীদের চারজনের এক বিশাল মিছিল। আপনারা তাদেরকে অসম্মানের সাথে বরণ করে নিন। ভাইয়েরা, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবে বউ ব্যবসায়ী কমিটির সভাপতি লিঙ্ক সম্রাট।
দফা এক দাবি এক,
রোস্টারদের চাই পদত্যাগ।
ভাইয়েরা, আপনারা সবাই জানেন এই স্বাধীন বাংলাদেশে রোস্টারদের কারণে আমরা বউ ব্যবসায়ীরা নির্যাতিত। রোস্টাররা আমাদের সংখ্যালঘু পেয়ে তারা আমাদেরকে রোস্ট করে, তাদের রোস্ট দেখে।